আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মুসলমান, শালীন পোশাক পরেন, প্রতিদিন সকালবেলায় কোরআনে কারিম তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্য কার্যাবলী শুরু করেন বলে শুনেছি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মুসলমান, শালীন পোশাক পরেন, প্রতিদিন সকালবেলায় কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্যাবলী শুরু করেন বলে শুনেছি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, একাধিক মানুষের কাছে শুনেছি, এবং আল্লাহর রহমতে তাহাজ্জুদ পড়েন বলেও শুনেছি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, একাধিক মানুষের কাছে শুনেছি এবং তাহাজ্জুদ পড়েন বলেও শুনেছি।
এরকম ইসলামের অনুরাগী এই ধরনের একজন প্রধানমন্ত্রীর আমলে ঢাকা ইউনিভার্সিটির ঘাড়ে, কর্তৃপক্ষের ঘাড়ে ধরে কয়টা মাথা যে তারা ইসলামের বিরুদ্ধে আদেশ জারি করে এবং মুসলমানদের ধর্মীয় আচার অধিকার পালনে বাধা প্রদান করে, এত বড় মাথা তাদের ঘাড়ে কিভাবে গজালো, এই প্রশ্ন কিন্তু আমাদেরকে তাড়িত করে।
এরকম ইসলামের অনুরাগী এই ধরনের একজন প্রধানমন্ত্রীর আমলে ঢাকা ইউনিভার্সিটির ঘাড়ে, কর্তৃপক্ষের ঘাড়ে ধরে কয়টা মাথা তারা ইসলামের জারি করে এবং মুসলমানদের ধর্মীয় আচার অধিকার বাধা প্রদান করে, এত বড় মাথা তাদের কিভাবে গজালো, এই প্রশ্ন কিন্তু আমাদেরকে
ঠিক কি ঠিক না? সমকামিতাকে প্রমোট করবার জন্য যখন ব্যবস্থা করে দেওয়া হয়,
সমকামিতাকে প্রমোট করবার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়,
রাষ্ট্রীয়ভাবে যখন তার পৃষ্ঠপোষকতা করা হয়, আর এমন সব মৌলবী আবুল ফজল ফয়জিদেরকে দিয়ে ওই সিলেবাস দেখানো হয়, শরীফ শরীফার গল্পে কোনো প্রবলেম আপনারা খুঁজে পান কিনা?
রাষ্ট্রীয়ভাবে যখন তার পৃষ্ঠপোষকতা করা হয়, দেখানো হয়, শরীফ শরীফার গল্পে কোনো প্রবলেম আপনারা খুঁজে পাননি কেন?
খুঁজে পাইনি। কেন? আবু জেহেলের কাছে বিক্রি হয়ে গেছে।
আবু জেহেলের কাছে বিক্রি হয়।
যে শিক্ষা বেপর্দাকে প্রমোট করে, হারাম কাজকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে এবং সুযোগ করে দেয়, রাস্তা করে দেয়, এরকম শিক্ষা ব্যবস্থা জাতীয় পর্যায়ে থাকা অবস্থায় রহমতের বৃষ্টি আসতে পারে না।
শিক্ষা বেপরদাকে প্রমোট করে, হারাম কাজকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে এবং রাস্তা করে দেয়, শিক্ষা ব্যবস্থা রহমতের বৃষ্টি আসতে পারে।
ব্যক্তিগত তওবা, শুধু সামাজিক তওবা আর ইস্তিসকা দিয়ে বৃষ্টি আসবে না।
ব্যক্তিগত তওবা, শুধু সামাজিক তওবা আর ইস্তেগফার, বৃষ্টি আসবে না, বৃষ্টি আসবে না।
আমরা কোন ধর্মের আচার আচরণ পালনে বিরোধী নই।
আমরা কোন ধর্মের আচার আচরণ পালনে বিরোধী নই।
আমাদের এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এই দেশে প্রত্যেক ধর্মের অনুসারীরা তাদের ধর্মীয় আচার আচর আচরণ যেগুলো আছে সেগুলো তারা স্বাধীনভাবে পালন করতে পারে।
আমাদের এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এই দেশে প্রত্যেক ধর্মের অনুসারীরা তাদের ধর্মীয় আচার আচরণ যেগুলো আছে সেগুলো তারা স্বাধীনভাবে পালন করতে পারে।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
আজ পর্যন্ত কোনো দেখে কোনোদিন দেখেছেন হিন্দুদের কালী পূজা, সরস্বতী পূজা, তারপরে শ্মশান পূজা ইত্যাদির সময় আলেম ওলামারা, মাওলানা সাহেবরা, তৌহিদি জনতা রাস্তায় নেমে বাধা দিয়েছে, না পূজা করতে দেওয়া হবে না?
আজ পর্যন্ত কোনো কোনোদিন দেখেছেন হিন্দুদের কালী পূজা, সরস্বতী পূজা, তারপরে শ্মশান পূজা ইত্যাদির সময় দেওয়া হবে না।
আজ পর্যন্ত দেখেছেন?
আজ পর্যন্ত দেখেছেন?
করছে কি করছে না?
করছে কি করছে না?
করছে।
করছে, করছে।
এদেশে এটা অবারিত।
এদেশে এটা অবারিত।
এদেশের জাতি, এদেশের সমাজ এভাবেই অভ্যস্ত যে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরেই তারা বিদ্যমান।
এদেশের জাতি, এদেশের সমাজ এভাবেই অভ্যস্ত, সাম্প্রদায়িক সম্প্রীতির উপরেই তারা বিদ্যমান।
মেরে মোহতারাম দোস্ত, বৌদ্ধরা তাদের আচার আচরণ পালন করছে না, ধর্মীয় আচার বিচার।
মোহতারাম দোস্ত, বৌদ্ধরা তাদের আচার আচরণ ধর্মীয় আচার বিচার,
শিখরা পালন করছে না, বলেন না কেন?
শিখরা পালন করছে না, বলেন না কেন?
মাশাআল্লাহ, ঢাকা ইউনিভার্সিটিতে সবগুলোই হচ্ছে।
মাশাআল্লাহ, ঢাকা সবগুলোই হচ্ছে।
ঢাকা ইউনিভার্সিটিতে হোলি খেলা হলে,
হোলি খেলা হলে
হিন্দুদের এই ধর্মীয় আচার আচরণ হলে সেখানে প্রশাসন, ঢাবি প্রশাসন বাধা দেয় না, সেখানে কোনো নিষেধাজ্ঞা জারি করে না।
হিন্দুদের এই ধর্মীয় আচার আচরণ হলে সেখানে প্রশাসন, ঢাবি প্রশাসন বাধা দেয় না, সেখানে কোনো নিষেধাজ্ঞা জারি করে না।
সেখানে শিখদের পূজা হলেও কোনো রকমের নিষেধাজ্ঞা জারি করে না।
সেখানে শিখদের পূজা হলেও কোনো রকমের নিষেধাজ্ঞা জারি করে না।
আমরাও বলি খুবই ভালো কথা, ঠিক কি ঠিক না?
আমরাও বলি খুবই ভালো কথা, ঠিক কি ঠিক না?
আমরাও জারি করতে বলি না, কিন্তু ইস্তেসকার জন্য যখন মুসলমান নামাজ পড়তে চায়, আল্লাহর কাছে পানি চাবার জন্য যখন অনুমতি চায়, তখন ঢাবি প্রশাসন বাধা দেয়।
আমরাও জারি করতে বলি না, কিন্তু ইস্তিসকার জন্য মুসলমান নামাজ পড়তে চায়, পানি চাওয়ার জন্য অনুমতি ঢাবি প্রশাসন বাধা দেয়, বোঝা গেল অপরাধ এবং আল্লাহর রাষ্ট্রীয়করণ করা হয়েছে।
বোঝা গেল অপরাধ এবং আল্লাহর অবধ্যতাকে রাষ্ট্রীয়করণ করা হয়েছে। রাষ্ট্রীয় অপরাধ, এটার দায় মুক্তি শুধুমাত্র ব্যক্তি এবং সামাজিক তওবার দ্বারা হবে না, রাষ্ট্রীয় পর্যায়ে তওবা লাগবে, না হলে হবে না।
এটার দায় মুক্তি শুধুমাত্র ব্যক্তি
মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ,
মেরে আজিজ ও বুজুর্গ,
আফসোস লাগে
আফসোস লাগে, আফসোস লাগে।
আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মুসলমান, শালীন পোশাক পরেন, প্রতিদিন সকালবেলায় কোরআনে কারিম তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্য কার্যাবলী শুরু করেন বলে শুনেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একাধিক মানুষের কাছে শুনেছি, এবং আল্লাহ রহমতে তাহাজ্জুদ পড়েন বলেও শুনেছি।
আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মুসলমান, শালীন পোশাক পরেন, প্রতিদিন সকালবেলায় কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্যাবলী শুরু করেন বলে শুনেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একাধিক মানুষের কাছে শুনেছি, আল্লাহ রহমতে তাহাজ্জুদ পড়েন বলেও শুনেছি।
এরকম ইসলামের অনুরাগী এই ধরনের একজন প্রধানমন্ত্রীর আমলে ঢাকা ইউনিভার্সিটির ঘাড়ে, কর্তৃপক্ষের ঘাড়ে ধরে কয়টা মাথা যে তারা ইসলামের বিরুদ্ধে আদেশ জারি করে এবং মুসলমানদের ধর্মীয় আচার অধিকার পালনে বাধা প্রদান করে, এত বড় মাথা তাদের ঘাড়ে কিভাবে গজালো, এই প্রশ্ন কিন্তু আমাদেরকে তাড়িত করে।
এরকম ইসলামের অনুরাগী এই ধরনের একজন প্রধানমন্ত্রীর আমলে ঢাকা ইউনিভার্সিটির ঘাড়ে, কর্তৃপক্ষের ঘাড়ে ধরে কয়টা মাথা তারা ইসলামের বিরুদ্ধে জারি করে এবং মুসলমানদের ধর্মীয় আচার অধিকার বাধা প্রদান করে, এত বড় মাথা কিভাবে গজালো, এই প্রশ্ন কিন্তু আমাদেরকে
ঠিক কি ঠিক না? আজকে গোটা দাবদাহের জন্যে জাতির গুনাহ যেমন।
দাবদাহের জন্যে।